মুখের থুথু এবং মাটির সঙ্গে মিশিয়ে শরীরে লাগালে কি হয়? আজকের এই ভিডিওতে জানাবো যে মুখের থুথু এবং মাটি মিশ্রণ করে শরীরে লাগালে কি হয়। খুবই চমৎকার, খুবই উপকারী একটি আমল। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন, ইনশাল্লাহ এক মিনিটেই আপনার অবস্থান ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই এই আমলটি কি হতে যাচ্ছে। সুনানে আবু দাউদ শরীফের, সুনানে তিরমিজি শরীফের তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস, খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী আসলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করে তার শরীরে লাগিয়ে দিলেন। তাৎক্ষণিকভাবে ম্যাজিকের মতো পরিবর্তন হয়ে গেছে। তাহলে কি হতে যাচ্ছে সে বিষয়টি আমি বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম আপনার মুখ থেকে কিঞ্চিত পরিমাণ কিছু লালা নেবেন, যে পরিমাণ প্রয়োজন ওই লালার আপনি মাটি থেকে অল্প পরিমাণ মাটি নেবেন, লালাতে যতটুকু লাগে। এটাকে দুই আঙ্গুলে মিশ্রণ করে আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, ওই থুথু এবং মাটি মিশ্রণ করেছেন এর মধ্যে একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই থুথু এবং মাটির মধ্যে একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরা ফাতিহা পড়ে তিনটি ফু দিবেন আর এই মাটি শরীরে লাগাবেন। কোথায় লাগাবেন সেটা বলছি, তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, তাতে কোনো সমস্যা নাই। কোরআনী আমল কোরআন থেকে বলেছি, যদি ভালো লাগে হাদিস থেকে বলেছি। এই হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ তিন হাজার নয়শত তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। তাই আপনারা কোথায় লাগাবেন? আপনার শরীরে যে স্থানে ব্যথা, ওই ব্যথার স্থানে যখন আপনি ওই মাটি লাগাবেন, ইনশাল্লাহ নিমিষে আপনার ব্যথা ভালো হয়ে যাবে আল্লাহর অশেষ রহমতে।